হ্যালো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে ভিডিও করতে। একটু দেখো, সব কাজ সাজ হয়ে গেছে আমার। তা আমি তো মনে করো গ্রামের বাড়ির বউ, তা সকাল সকাল উঠে পড়েছি। কটার দিকে বলো তো? 5টার দিকে উঠে পড়েছি। তো 5টার দিকে উঠলে আমার কাজ কেমন তাড়াতাড়ি হয়। তো মনে করো সব কাজ হয়ে গেছে, আশিবাসি যা বলো সব কাজ মানে সারা হয়ে গেছে। তো এখন একটু রেস্ট করছি, মানে সকাল থেকে খুব পরিশ্রম হয়ে গেছে। তা আমার ছেলে গিয়ে দোকান থেকে পপকর্ন নিয়ে এসছে, খাবে। চা খাবি না? না, পপকর্ন খাবো। আর দেখছো কতটা বেলা হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, 7টা বাজে জানো না তো। এত রোদ, এত রোদ, রোদের কি টেম্পার, মানে কি বলবো, আর এত গরম, থাকাই যাচ্ছে না। তা আমরা মনে করো চাও খাইনি, শুয়ে আছি। তাই এদিকে বেড কাভার টাভারগুলো সব ধুয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে সব নোংরা হয়েছিল। মনে করো বাড়িতে অনুষ্ঠান থাকলে পরে যা হয় আর কি। তা দেখো, ভিডিওটা কিন্তু তোমার রাখি পূর্ণিমার দিন করা, ভিডিওটা দেওয়া হয়নি, এডিট করা হয়নি, মানে মন টন ভালো না। এই যে বাড়িতে অনুষ্ঠান, শরীর টরীর খুবই খারাপ ছিল, মানে এডিট করা হয়নি। তা আজকে ভাবলাম যেহেতু ভিডিওটা এডিট করা আছে, তা ভিডিওটা ছেড়ে দিই। তা দেখো, আমার সকালে যা কাজ ছিল তা তো তোমাদের বললাম। তা এখন মনে করো আমার সকালের ডিউটি হচ্ছে, একটু ছেলে মেয়েদের নিয়ে একটু বসেছিলাম। তা একটু বসে থাকলে লস, কাজ মানে যত মানে বসে থাকবো কাজ তত দেরি হয়ে যায়, পিছিয়ে যায়। তা আমার সকালে জল খাওয়া হয়নি খালি পেটে, তা পপকর্ন খেয়ে ফেলেছিলাম, মনে নেই আমার। তা এখন বসে যে বলছি ও জল খায়নি, তা জলটা খেয়ে নিই। ওটা আমার ডিউটি, সকালে জল খাওয়া আর একটা পাতা খাওয়া। তা পাতাটা এখন নেই, ওটা যে গোল গোল পাতা, কি বলে এটাকে, ঢোলো বাঙালির পাতা বলে নাকি, তা তোমরা অবশ্যই জানো বোধ হয়। তা ওইটা দিয়ে মানে কি খালি পেটে আমি জলটা খাই। তা সকালের টিফিনটা কী হবে বলো তো, চিন্তা করতে করতে তা ভাবছি ঘরে তো একটু আটা ছিল, তাই যে একটু আটা মেখে নিচ্ছি, গোলা রুটি করবো আর কি। তা আমি তো এইভাবেই বানাই, তোমরা কে কীভাবে বানাও জানি না। আমাদের মনে করো এটা একদম পাতলা করে দিয়ে পাঁপড়ের মতো আর কি হবে। তা ফার্স্টেরটা একটু ভালো হয়নি, গ্যাসটা গরম হয়নি, এই জন্য মানে একটু মোটা হয়ে গেছে। আর আগের দিনে দুধ ছিল, তা দুধটা যে দুধ একটু হালকা দুধ রেখে দিয়েছি, আর তোমার অল্প একটু দুধ দিয়ে চা করেছি, চাটা পাতলা হয়ে গেছে। তা দুধ চা একটু ঘন না হলে কিন্তু ভালো লাগে না। তা দেখো রান্না বান্না সব কাজকর্ম সেরে নিয়ে তা 10টার মধ্যে রান্না বান্না কী বলো তো, সকালে তোমার বেশি কিছু রান্না হয়নি। তা রাখি পূর্ণিমার দিন একটু মাছ আনা হয়েছিল, মাছ টাছ রান্না করেছি, তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি। তাই যে দেখো ছেলে মেয়েকে স্নান করিয়ে নিয়েছি। তা রাখি পূর্ণিমার দিন মনে করো ভাদ্র মাসে রাখি পূর্ণিমা মানে রাখি পূর্ণিমা পেয়েছিল। তা রাখি পূর্ণিমাটা বলে 10টা থেকে 1টার মধ্যে দিলে খুব ভালো। তাই 10টার মধ্যেই বাচ্চাকে স্নান করিয়ে, ছেলে মেয়েকে স্নান করিয়ে তা বললাম তা রাখিটা পরিয়ে নে। তা পরে বললে পরে মানে 1টা 1:30 থেকে পরালে ওটা ভালো না, অনেকে অনেক কিছু বলছিল, তাই আমি করে ঠিক আছে। তো আমাদের তো সবাই স্নান টান করে ফেলেছিল, আমাদের বাড়ির সবাই, বা আর বাড়ির তো মনে হয় আরও ছেলেমেয়েরা ছিল, ওরাও স্নান দান করে রাখি পরাচ্ছিল। তা আমার মেয়ে আমার বেশি ওর ভাইকে পরাচ্ছে রাখি। আর দেখো আমার মেয়ে কিন্তু হাতে কয়েকটা রাখি বানিয়েছে, তোমাদের সাথে এটা দেখাবো, তোমরা অবশ্য দেখতে পাচ্ছ বোধহয়। ওই যে গোল বড় রাখিটা, ওটা আমার মেয়ে হাতে রাখি বানিয়েছে। আর ওগুলো তো বলে কেনাই, আর যেটা মেয়ে পরিয়েছে ওটা কিন্তু কেনা, আর এই বাদ বাকিগুলো কিন্তু বানানো। অনেকগুলোই বানিয়েছে আর কি। চেষ্টা করছে নিজে মানে যতটুকু মানে সম্ভব মানে পারা মানে কি মানে করার ওটুকু করেছে আর কি। তা সব কিছু চেষ্টা মানে শিখে রাখা ভালো, কোনোটাই মানে অশিক্ষিত থাকার মানে ভালো না, তাই না বলো? তা দেখো রাখি পরিয়ে ফেলেছে। ও বলছে তাড়াতাড়ি আমাকে ললিপপ আর এই কিসে চকলেট ক্যাডবেরিটা দে, ললিপপ তো না সরি, যে ক্যাডবেরিটা আর এই যে চকলেট। তা ও একটা দিল, দিদিকে একটা দিল। তা দেখো রাখি পরানো হয়ে গেল। আমার ছেলে ধুম করে বলেছে চলো আমি এখন চলে যাবো, চলে যাবো, চলে গেছে কিন্তু চকলেট পাওয়া শেষ, দৌড়ে চলে যাওয়া শেষ। এ দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেয়ে বানিয়েছে রাখিগুলো, আর এই যেগুলো কিন্তু কেনা। তা ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে।